হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। ফিউচারিস্টিক মোটরসাইকেল আজকে দেখতে পারবেন কিভাবে তৈরি হয়। মোটরসাইকেলটা কিন্তু 365 অ্যাঙ্গেলে কিন্তু আসলে রোটেট করা যাবে এবং ঘোরা যাবে, যেদিকে ইচ্ছা ওদিকে যাবে। বড় আকারের বলের মতো যেগুলো আমরা জিমে ইউজ করছি, ওই বলের আকারেই কিন্তু আসলে এই চাকাগুলো এটি ফিটিং করার পরেই কিন্তু আসলে অসাধারণ একটি মোটরসাইকেল তৈরি হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন কীভাবে মোটরসাইকেলটি তৈরি করা হয়েছে, পুরো প্রসেসটি দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বেয়ারিং সেট করা হচ্ছে। তো এর যে পার্টসগুলো হচ্ছে, মেকানিজমগুলো সুন্দরভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটার ভিতরে কি আছে, বাইরে কি আছে। তো তৈরি করার পরে জিনিসটার লুক কিন্তু অনেক অসাধারণ হয়েছে, দেখতে পেলেন আপনারা। তো ফিউচার সবারই জানার ইচ্ছা আছে, তো অবশ্যই যারা ফিউচারিস্টিক টেকনোলজি, নতুন টেকনোলজি দেখতে চান, তো অবশ্যই আমাদের MH Show চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা দেখুন, এই মোটরসাইকেলের বিভিন্ন পার্টসগুলো কিন্তু একত্রিত করে এবং এলিঙ্গি বোল্টের দ্বারাই কিন্তু সেগুলো সেট আপ করা হচ্ছে। এরপরে মেন ইঞ্জিনটি বসানোর পরে যে চাকা দুটি বল আকৃতি সেটি বসানো হলো এবং যেভাবে এটি 365 রোটেট করবে সেই মোটর সেট করা হলো। এভাবেই কিন্তু মোটরসাইকেলটি তৈরি হচ্ছে, এর মেকানিজম দেখুন। এরপরে কিন্তু গিয়ার বক্স লাগানো হবে বন্ধুরা, এর লাইটিং সিস্টেম এবং টাইমিং সেট করা হচ্ছে। তো এটির ফলে কিন্তু আসলে এখন আর আগের মোটরসাইকেল যা আমরা চালায় আসতেছি, এখন আরো আধুনিক নতুন টেকনোলজি আমরা আপডেট কিছু দেখতে পাবো সামনে। তো দেখতে পাচ্ছেন যে এখানে টেস্টিং করা হচ্ছে, আসলে এটি তৈরি করার সময় টেস্টিংটাও জরুরি। তো এভাবেই কিন্তু তৈরি হয়ে গেল একটি ফিউচারিস্টিক মোটরসাইকেল। এরপরে কিন্তু এখানে সিট বসানোর পরে কিন্তু প্যাসেঞ্জার চালাতে পারবে। তো বন্ধুরা এভাবে কিন্তু আমরা আপডেট একটি নতুন বাইক দেখতে পেলাম, যেটা আসলে এতদিন মানুষের দিমাগের বাইরেই ছিল। তো এখন সেটি দেখে আমরা অবাক হলাম, একটু অসাধারণ জিনিস যেটা ভাবনার বাইরে। তো ইনশাল্লাহ এরকমই ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে এবং আপনাদের ভালোবাসা পেলে আরও ইন্টারেস্টিং ভিডিও, নতুন কিছু নতুন টেকনোলজি নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।